হ্যালো, আসসালামু আলাইকুম। কেউ যদি আমাকে যদি শুনে থাকেন, আসলে সাউন্ডটা কি শোনা যাচ্ছে কিনা আমাকে যদি কমেন্ট করে জানাতেন। হ্যালো, আসসালামু আলাইকুম। সাউন্ড যদি ক্লিয়ার থাকে একটু জানাবেন। সাদাত হোসেন, হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আমার কথা কি শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন আমাকে, আমার আমার কথা কি শোনা যাচ্ছে কিনা। Hello, okay okay, thank you Sadat Hossain. আসলে আমি আজকে আমি খুব একটা আলোচনা করার মতো ব্যক্তি না, আর রাজনৈতিক লেভেলে কোনো পরিচিত কোনো ব্যক্তি না আমি, এবং অনেকের মতো আমি রাজপথের কোনো নেতৃত্বেও ছিলাম না। রাজনীতি একেবারে অরাজনৈতিক, প্রথম কথা হচ্ছে আমি একেবারে সম্পূর্ণ অরাজনৈতিক কোনো ব্যক্তি না। আসলে পৃথিবীতে কেউই অরাজনৈতিক কোনো ব্যক্তি না আমার যতটুকু জানা পড়ে। তবুও শিরোনামটাকে একটু হাইলাইট করার জন্য হচ্ছে অরাজনৈতিক ব্যক্তির হচ্ছে রাজনৈতিক আলোচনা বা উপলব্ধি আসলে ব্যাখ্যাটা দেওয়া। এখানে একটা ব্যাপার, আমার উপলব্ধিটা আসলে শুধুমাত্র আজকের না, যে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পরের যে ঘটনার আলোচনা, আসলে ব্যাপারটা সেটা না। আমার একটা স্টুডেন্টের সাথেও, সে ছাত্রলীগের নেতৃত্বে ছিল, তার সাথেও আমার এই দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের আগেও আমার বেশ কিছু আলোচনা হয়েছিল বিভিন্ন বিষয় নিয়ে। তো যে দিক থেকে আসলে আমি পদ পদবীর দিক থেকে কোনো রাজনৈতিক নেতাও ছিলাম না। এই আচ্ছা, যাই হোক, প্রতিটা মানুষের এক একটা দল পছন্দ হয়, তো তেমনিভাবে আমিও ছোটোবেলা থেকে একটা দল পছন্দ করতাম। তো নিজের উপলব্ধি থেকে আমি দেখলাম যে আসলে রাজনৈতিক ক্ষেত্রে আমরা যে দলকে বাংলাদেশের অধিকাংশ মানুষ, যেসব দলকে আমরা বাংলাদেশের অধিকাংশ মানুষ অনেক বেশি পছন্দ করি, ওই সকল দলের নেতৃত্বে আসতে হলে অধিকাংশ ক্ষেত্রেই আমি দেখলাম যে তেল মারতে হয়।
মানে তেল মারামারি, যেটা আমাদের গ্রামের ভাষায় বা আমরা সহজ কথায় অ্যাভেলেবেল যে কথাটা বুঝি সেটা হচ্ছে তেল মারামারি করে নেতৃত্বে আসতে হয়। তো আসলে ওইটার জন্যই হ্যাঁ, অনেকে অনেকের প্রশ্ন, অনেকের কথা থাকতে পারে যে আসলে এই দুইটা দলে তো আমি সরাসরি বলতেছি বাংলাদেশ আওয়ামী লীগ এবং জাতীয়তাবাদী দল বিএনপি, তো এই দুইটা দলে আমি দেখলাম যে আসলে তারা মানে নেতৃত্বের যেটা আমি ইতিমধ্যে শিবিরের মধ্যে নেতৃত্বের গুণ যেটা দেখতে পাচ্ছি ওইটা আসলে ছাত্রলীগ বা ছাত্র দলের মধ্যে আমি খুব একটা দেখি না। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যদি আরেকটা ব্যাপার যদি বলি সেটা হচ্ছে মেইনলি আমি ছাত্র দলের মধ্যে স্মার্ট নেতৃত্ব দেখি না, যেটা খুবই খারাপ একটা ব্যাপার বাংলাদেশের জন্য। এটা শুধুমাত্র বিএনপির জন্যই না, মানে একটা দল বাংলাদেশে একটা নিবন্ধিত দল থাকবে, যে দলে স্মার্ট নেতৃত্ব থাকবে না, সেটা আমার কাছে মনে হয়, সেটা আমার শুধুমাত্র এখনকার উপলব্ধি না, এটা বিগত দশ পাঁচ দশ বছর আগেরও উপলব্ধি যে আমি আসলে ছাত্র দলের মধ্যে আমি আমি একেবারেই আমাকে আসলে ক্ষমা করবেন, আমি আমার যেখানে আমি দেখি যে ছাত্র দলের মধ্যে আমি স্মার্ট নেতৃত্ব আমি আমার চোখে পড়ে নাই, একেবারে সোজা হিসাব আমার চোখে পড়ে না। হয়তো ছাত্রলীগের মধ্যে স্মার্ট নেতৃত্ব ছিল, একেবারে আমি দায়িত্ব নিয়ে স্বীকার করছি স্মার্ট নেতৃত্ব ছিল, আর শিবিরের মধ্যে স্মার্ট নেতৃত্ব আছে, যা এখন সরাসরিভাবে উপলব্ধি উপলব্ধি করে। এখন ছাত্রদল বা ছাত্রলীগের যে স্মার্ট নেতৃত্বের একটা ব্যাপার, আসলে সেটা আসলে সুদূর প্রসারী কোনো চিন্তা ভাবনার কোনো ফসল না। হঠাৎ হঠাৎ করে কেউ কেউ আসছে রাজনীতি করার জন্য, স্মার্ট একটা ছেলে পড়াশোনাও করে নেতৃত্বে চলে আসছে, কিন্তু আসলে শিবিরের স্মার্ট নেতৃত্বের ব্যাপারটা হচ্ছে তাদের গড়ে তোলা, আমি যতটুকু দেখলাম। কিন্তু আসলে ছাত্রলীগ বা ছাত্রদল ওইভাবে গড়ে তোলে না, তারা শুধুমাত্র নেতৃত্ব কিভাবে সিলেক্ট করে, এভাবে সিলেক্ট করে কে কত বেশি সাহস আছে, কার কত বেশি সাহস আছে, এবং কে মুরব্বী লেভেলের মানুষকেও যেটা হচ্ছে ধমক দিয়ে বসাই দিতে পারে, এইটা একটা। আর আরেকটা হচ্ছে রাজনীতির মাঠে কে মারামারি ভালোভাবে করতে পারবে, আর আরেকটা হচ্ছে অর্থাৎ কেন্দ্র দখলের দিক থেকে কে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। এই দুই তিনটা ক্রাইটেরিয়া আমি দেখলাম, এটা হয়তো সরাসরি প্রকাশিত কোনো ক্রাইটেরিয়া না, বাট আমি যতটুকু দেখলাম ক্রাইটেরিয়া এগুলোই আসলে মেইনলি মেনে তারপর নেতৃত্ব আসলে সিলেক্ট করে, যা আসলে আমার কাছে আসলে ভুলভাবে প্রমাণিত। আর হচ্ছে যে নেতা যত বেশি ওই ফিক্সড নেতাকে তেল মারতে পারবে বা তৈল মর্দন করতে পারবে, আসলে তাকেই সুপারিশ করা হয়। তো আমার কাছে এগুলো কখনো ভালো লাগতো না।
এখনও ভালো লাগে না। তো আমার কাছে মনে হয় যে ছাত্রলীগ বা ছাত্র দলের আসলে এটার কারণে আসলে আমি একটা পোস্ট করেছি যে ছাত্র শিবিরের কাছ থেকে শেখাটা উচিত। তো এখানে একটা ব্যাপার হচ্ছে, <clears throat> আমার কথা হচ্ছে ছাত্র শিবিরের মধ্যে অনেক প্রবলেম আছে, আমি জানি, আমি যতটুকু দেখেছি যে ছাত্র শিবিরের মধ্যে অনেক প্রবলেম আছে। ছাত্র শিবির, আমি ছাত্র শিবিরের অনেকের সাথে আমার তর্ক হয়েছে, এখনো হয়, একেবারে প্রায় প্রতিদিনই হয়। কারণ আমি চট্টগ্রাম শহরেই আছি, এখানে আমি সবার সাথে আমার চলাফেরা আছে বিভিন্ন লেভেলেই, আলহামদুলিল্লাহ, ছোটোখাটো মানুষ হইলেও। তো একটা ব্যাপার আমি দেখি যে এখানে উগ্রত আছে, উগ্র লেভেলের মানুষও আছে ছাত্র শিবিরের মধ্যে, যথেষ্ট উগ্র লেভেলের, আপনি চিন্তা করতে পারবেন না কোন লেভেলের উগ্র মানুষ, ঠিক আছে। কিন্তু এখানে কিছু ব্যাপার আছে যে আসলে নেতৃত্ব তৈরি করা, তা আমার কাছে মনে হয় যে ওই যে কেন্দ্র দখল, তারপরে হচ্ছে কে মারামারি ভালো করতে পারবে, কে কত বেশি অসম্মান দিয়ে মানুষকে কথাবার্তা বলতে পারবে, এই এইগুলা ক্রাইটেরিয়াগুলো হিসাব না করে যে ছাত্র দল এবং ছাত্র লীগ যদি আসলে নেতৃত্ব তৈরি করতে পারবে পারে, তাহলে আমি আশা করি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা আরও অনেক বেশি সুন্দর হবে। তারপরে ছাত্র শিবির যে কাজগুলো করে আসলে খুব লো লেভেল থেকেই তাদের নেতৃত্ব তুলে নেয়। এবং এই যে আরেকটা ব্যাপার, আমার আমি আমার বাসায় আমি যেখানে আছি সেখানে অলরেডি জামাতকে সাপোর্ট করা দুই থেকে তিনজন অলরেডি আছে, তাদের সাথে আমার প্রায় কথা হয়। তো ওই দিক থেকে আমি যতটুকু দেখলাম তাদের সাথে আমি যতটুকু ডিপলি আমি ভাবি সেটা হচ্ছে, আমি তাদেরকে বললাম আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ছাত্র শিবিরের বিপি পাবে, জিএস পাবে, এজিএস পাবে। শুধুমাত্র এটা আমার গত কয়েকদিনের কথা না, এটা আমি অনেক আগের আমি কথাটা বলছিলাম। তখন আমাকে প্রশ্ন করছে আপনি আপনার কাছে কেন ধারণাটা মনে হলো, তখন আমি বললাম যে আসলে ব্যাপারটা হচ্ছে আপনি যদি বুয়েটও যদি নির্বাচন দেন, বুয়েটও আপনি দেখবেন যে ছাত্র শিবির নির্বাচিত হবে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু নির্বাচনের আগে আমি এই কথাটা বলছিলাম এক বড় ভাইয়ের সাথে।
ওখানে কি চাবি ফেলা এসছে নি?
আমি লাইভে আছি।
বুঝছি, চাবি ফেলা এসছে নি?
কিসে কিসের সাবি? হ্যাঁ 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 সাবি সাবি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ই বেলাল ভাই ফোন দিছে, হ্যাঁ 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 হ্যাঁ, আমি একটু লাইভে আছি।
আপনার কোনো চাবি বেলাল ভাই ঠিক আছে।
আচ্ছা, তো আমার কাছে আমার কাছে যেটা আমি আমি আমাকে প্রশ্ন করছে কেন, তো আমি আসলে উত্তরটা দিছিলাম যে এই কারণে যে আসলে ছাত্র শিবিরের যাদেরকে দেখতেছেন আপনারা শুধুমাত্র নির্বাচনের জন্যই দাঁড়াইছে, আসল ব্যাপারটা সেটা না, তাদের ইন্টারনাল একটা স্ট্রং জোন আছে, অথবা একটা বলা যায় হিউম্যান হিউম্যান রিসোর্স আছে, যেটা আসলে খুব একটা সাউন্ড করতেছে না, যেটা খুব একটা সাউন্ড করতেছে না। তো তো আমাকে বলছে আপনি কিভাবে বুঝলেন? তা আমার কাছে যেটা হচ্ছে ডিপলি বোঝা, সেটা হচ্ছে আসলে ছাত্র শিবির তো হচ্ছে বিশ্ববিদ্যালয়ে উঠলে তারা ছাত্র শিবির করে, ব্যাপারটা এটা না। ছাত্র শিবিরের যারা করে তারা কিন্তু এইট নাইন টেন থেকে আসলে ছাত্র শিবির করে ওঠে। আপনি একটা ব্যাপার লক্ষ্য করেন, বাংলাদেশের কয়টা দলের ছাত্র সংগঠনের ক্ষেত্রে ইনভেস্ট আছে? আপনি যদি একটা যদি ব্যাপার যদি লক্ষ্য করেন কি ছাত্রলীগের কেউ কি ইনভেস্ট করে? আপনার এলাকার ছাত্রলীগের কেউ আছে যে কোনো মেধাবী শিক্ষার্থীর পেছনে ইনভেস্ট করে? ছাত্রদলের আমি দেখি না যে খুব বেশি, মানে রেয়ার হয়তো কেস, কিন্তু ছাত্র শিবিরে দেখেন অ্যাভেলেবেল কেস আছে যে মেধাবী শিক্ষার্থীদের পেছনে তাদের ইনভেস্ট। তো তাহলে আপনি বিশ্ববিদ্যালয়ের লেভেলে কেন আপনি ছাত্র লীগ বা ছাত্র দলের আপনি ভালো স্মার্ট নেতৃত্ব পাবেন? যাদেরকে পান এটার জন্য সুক্রিয়া করেন, ছাত্রলীগ বলেন আর ছাত্র দল বলেন। আপনার বাস্তবতা আসলে খুব একটা কঠিন না, বাস্তবতা বোঝাটা খুবই সহজ ব্যাপার। এখানে ওই সহজ ব্যাপারটাই হচ্ছে যেটা ছাত্র শিবির করছে, তাদের ইনভেস্টটা আসলে লো লেভেল থেকে, ওই তৃণমূল লেভেল থেকে তাদের ইনভেস্টের ব্যাপারটা আছে। আর আপনি চান যে ওই ছ্যাপ দিয়ে বগা ধরার মতো আর কি ছাত্রদল এবং ছাত্রলীগ যেটা চান এটা হচ্ছে ছ্যাপ দিয়ে বগা ধরার মতো, আর ছাত্র শিবির আসলে সেই ব্যাপারটা করে না। এখন অনেকে বলতে পারেন যে আসলে আমি ছাত্র শিবির করি কিনা, না আমি কখনো ছাত্র শিবির করি নাই, জামাত ইসলাম করি নাই, সহজ উত্তর হচ্ছে এটা। কিন্তু আমার তো একটা অনুভূতি আছে, ডিপ একটা অনুধাবন আছে যে আমি বুঝা না বুঝার একটা তো ব্যাপার আছে। তখন আমি উত্তর দিলাম আসলে ব্যাপারটা এটা না, ব্যাপারটা হচ্ছে তাদের ইনভেস্টিং ওয়ের কারণেই যে ছাত্র শিবিরের পোলাপাইন বিভিন্ন ইউনিভার্সিটিতে, আপনি যদি এখনও যদি হিসাব করেন বিভিন্ন ইউনিভার্সিটিতে যদি খোঁজেন আপনি ছাত্র শিবিরের সংখ্যাটাই সবচেয়ে বেশি পাবেন। আর সেটা অন্যতম কারণটা হচ্ছে তাদের লো লেভেলে, মানে হচ্ছে একেবারে রুট লেভেলে তার তাদের ইনভেস্টিং ওয়ের জন্য, আদারওয়াইজ কিছু না, বিএফ জনিত এই সেই আদার্স কিছু না, তারা ইনভেস্ট করতেছে। তারা ইনভেস্ট কীভাবে করতেছে? অর্থনৈতিক দিক থেকে ইনভেস্ট করতেছে, ঠিক আছে, তাদের সাপোর্টের দিক থেকে তারা ইনভেস্ট করতেছে, তারা পজিটিভ দিক থেকে ইনভেস্ট করতেছে, তারা তাদের চাকরির নিশ্চয়তার দিক থেকে পর্যন্ত ইনভেস্ট করতেছে। আপনাকে দক্ষ একটা স্কিলড লেভেলের ব্যক্তি তৈরিতে তারা ইনভেস্ট করতেছে। আর আপনি ছাত্রদল আর ছাত্রলীগ কী করতেছেন বলেন? আপনি তো ইনভেস্ট করতেছেন হচ্ছে কোথায় কারে মারামারি মারামারি করা যায়, কার থেকে চাঁদাবাজি করা যায়। আসলে এইসব লেভেল থেকে ছাত্রদল এবং ছাত্রলীগের ইনভেস্টিং ওয়েটা শেখানোটা। আমি ছাত্রলীগের অনেক নেতাকে অনেক নেতাকে আমি দেখি যে গ্রামের যে সন্ধ্যার পরেও ক্লাস এইট নাইন টেনের পোলাপাইনকে নিয়ে কিন্তু হাঁটাহাঁটি রাতে আটটা নয়টা দশটা। আপনি একটা শিক্ষিত ছাত্রলীগের নেতা হয়ে কেন আটটা নয়টা দশটা পর্যন্ত আপনি ছাত্রলীগের ওই যে রুট লেভেলের নেতৃত্বকে নিয়ে আপনি দোকানে দোকানে আড্ডা দিবেন, রাস্তাঘাটে কেন আড্ডা দিবেন? তাদেরকে সন্ধ্যার পর থেকে আপনি ঘরে ঢুকে যাইতে বলেন। আমি তো সেটা দেখি না। আপনি শুধুমাত্র নিজের বহরটাকে সবাই সবার সামনে স্ট্রংলি দেখানোর জন্য আপনি যে কাজটা করেন সেটা হচ্ছে সন্ধ্যার পরে আটটা নটা দশটা পর্যন্ত কিন্তু আপনি ছাত্রদল অথবা ছাত্রলীগের পোলাপাইনকে নিয়ে কিন্তু রাস্তায় বাজারে কিন্তু আড্ডা দেন, তাদেরকে ভালো ভালো খাবার দেন। কিন্তু আসলে দিন শেষে এগুলা ছাত্রদল এবং ছাত্রলীগের জন্য কতটা যে ওয়ার্মিং বলেন, ওয়ার্নিং বলেন আর হার্মফুল বলেন, ইফেক্ট যে হইছে সেটা আসলে আপনাদের চিন্তা ভাবনার বাইরে নাই, সেটা আপনাদের চিন্তা ভাবনার বাইরে নাই। এখন থেকে পজিটিভলি ভাবেন। আপনি মুসলমান হইছেন, আপনি আসলে আমি আমি যে একেবারেই পুরো ইমানি ব্যক্তি আসলে আমি ওইরকম কেউ না, তবু আমি যেটা বুঝি আপনার একজন মুসলমান হিসেবে আসলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করাটা উচিত, ঠিক আছে। আর আওয়ামী লীগের উপর যেভাবে মুনাফিকি কথা বা এ ধরনের, আওয়ামী লীগের মধ্যে অনেকে আছে পাঁচ ওয়াক্ত নামাজ এবং ইমানদার ব্যক্তিও আছে, আমি যতটুকু দেখছি, ঠিক আছে, আমি যতটুকু উপলব্ধি করছি। আসলে সবাই যদি আমরা যদি নামাজ কালামের সাথে যদি যুক্ত থাকি, সত্য কথা বলার অভ্যাসটা যদি যুক্ত যুক্ত, দেখেন আমি কিন্তু অনেক ভালো মানুষ এটা না, আমি কিন্তু ফিক্সড কতটা খারাপ মানুষ এটা বাংলাদেশ বিভিন্ন লেভেলে আছে, আমি কতটা খারাপ মানুষ, হয়তো আমি ছোট্ট একটা জায়গার, বাট আমি কতটা খারাপ মানুষ সেটা হচ্ছে আদারওয়াইজ আমাকে যারা চেনেন তারা জানেনি আমি কতটা খারাপ মানুষ। কিন্তু দিন শেষে আমার তো একটা উপলব্ধি আছে, বাস্তবসম্মত একটা উপলব্ধি আছে, সেই উপলব্ধিটাই আসলে আমার বলা মনে হয়। আর আমার কথাগুলো খুব একটা গোছালো যাচ্ছে না, এলোমেলোভাবে যাচ্ছে, কারণ খুব একটা গুছিয়ে কথা বলার মতন ওয়েতে এই মুহূর্তে নাই। তো আমার কাছে মনে হয় দিন শেষে ওই যে দুই তিনটা কথাই বলবো, সেটা হচ্ছে চাঁদাবাজি করার প্র্যাকটিস করাইয়েন না ছাত্রদল ছাত্রলীগের পোলাপাইন রে, মারামারি করার প্র্যাকটিস করাইয়েন না, শুধুমাত্র প্র্যাকটিস করান যে তারা যেন স্কিল্ড হইতে পারে, বাংলাদেশের সম্পদ হইতে পারে, নিজের পরিবারের সম্পদ। আচ্ছা আমি আরেকটা কথা বলি, দেখেন একটা ছাত্রলীগ বা ছাত্র দলের পোলাপাইনকে বা ছাত্র শিবিরের একটা পোলাপাইনকে বাংলাদেশের সম্পদ হওয়ার দরকার নাই, একেবারে ক্লিয়ার সাউন্ড। ওই যে এখন একটা কমন একটা কথা আছে কি লাউড এন্ড ক্লিয়ার। আচ্ছা আমি ক্লিয়ারলি বলতেছি যেটা হচ্ছে বাংলাদেশের সম্পদ হওয়ার দরকার নেই, তাদেরকে শুধুমাত্র প্রতিটা পরিবারের সম্পদ হিসেবে গড়তে দেন, প্রতিটা পরিবারের সম্পদ হিসেবে গড়তে দেন, তাহলেই দেখবেন যে তারা আসলে বাংলাদেশের সম্পদ হয়ে দাঁড়াবে। এখন আপনি নিয়ে যাই তাদেরকে বাংলাদেশের সম্পদ তৈরি করবেন, দিন শেষে তারা যদি পরিবারের সম্পদে পরিণত যদি না হইতে পারে তো দেশের সম্পদে কিভাবে পরিণত হবে?
যাই হোক, আমি দিন শেষে বলবো যে ছাত্র শিবিরের যে লিডিং রোলটা আছে আপনারা ওইটা ফলো করেন। আপনাদের কাছে যদি খারাপ লাগে, আমার কাছেও খারাপ লাগে বিভিন্ন ওয়েতে, কারণ তারা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী ছিল। আমি স্পষ্টভাবে কথা বলতেছি, তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধী ছিল। তাদের অনেকে এখনও বলে যে বাংলাদেশ যদি পাকিস্তান থাকতো তাহলে তাদের জন্য বেটার হইতো। সেটা আমি জানি না, সেটা হচ্ছে তাদের বিভিন্ন রকমের উপলব্ধি, পারসেপশন থাকতে পারে, বাট আমি কোনোভাবে সেটাকে গ্রহণ করি না। আর বাংলাদেশে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের কারণেই আসলে জামাত ইসলাম বলেন আর শিবির বলেন আমার খুব একটা পছন্দের না, আর আদার্স দলগুলো এখন আর আমার খুব একটা পছন্দের না, একেবারে total clear clear loud and clear. বাংলাদেশে কোনো দলই আমার কাছে পছন্দের না। কিন্তু শিবির বলেন, এদের যে বর্তমান যে প্রাসঙ্গিকতা, কেউ আমার সাথে হয়তো ভিন্ন মত অনুধাবন করতেও পারেন, সেটা হচ্ছে আপনাদের ব্যাপার, বাট আমার কাছে মনে হয় যে শিবিরের বিভিন্ন পজিটিভিটি যেগুলো আছে সেগুলো আপনি গ্রহণ করেন। দেখেন, ইতিবাচক ধারণাগুলা আপনি যদি গ্রহণ করেন, এটার মধ্যে লজ্জা নাই। আপনি ইতিবাচক তাদের যে ধারণাগুলো, তাদের যে স্টেপগুলা, তাদের যে মানুষ তৈরি করার যে একটা ধাপগুলো, ওয়েগুলা, আপনি সেটা ছাত্রদল নেন, ছাত্র শিবির নেন, বা এনসিপি নেন, বা যাই নেন নেন যেটা পজিটিভ সেটাকে নেন, কোনো প্রবলেম নাই, সেটা লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। আপনি একটা ইতিবাচক গুণ আপনার মধ্যে আপনি আরেকজন থেকে শিখবেন, সেটার ক্ষেত্রে আসলে খারাপের কোনো কিছুই নাই, ঠিক আছে? শিখেন। আর প্রতিটা জায়গা দেখেন, দিন শেষে আমি স্ট্রংলি একেবারে বিলিভ করতেছি আসলে আমি বাংলাদেশটাকে ভালোবাসি, আমি দেশ দেশপ্রেমী একজন মানুষ, একেবারেই লাউড অ্যান্ড ক্লিয়ার। সেটা আপনি আমাকে জানেন বা না জানেন সেটা হচ্ছে আপনার ব্যাপার, আমি বাংলাদেশটাকে ভালোবাসি, ঠিক আছে? আর বাংলাদেশের জন্যই আমার ক্ষুদ্র, দেখেন আমি কোনো রাজনৈতিক বা বড় মাপের আমি কেউই না, একেবারে কেউই না, বাট আমার কাছে সোজা কথা যে আপনারা দেখেন যে শিবিরের ওই যে শিবিরের পোলাপাইনগুলাকে কিভাবে উঠে আনতেছে। তবে আমি শিবিরের কাছে আরেকটা কথা বলবো, শিবিরের কাছে যারা দায়িত্বশীল, আমার বিভিন্ন পরিচিত ব্যক্তি আছেন যারা শিবিরের দায়িত্বশীল নেতৃত্বে আছেন, আমি বলবো যে আপনারা পোলাপাইন উঠান, কোনো প্রবলেম নেই, স্কিল করেন, একটা পরিবারকে আপনারা সাপোর্ট দেন, বাট আপনারা এটা রাজনৈতিকভাবে প্রকাশ করার কোনো দরকার নাই। আপনাদের একেবারে একটা পোলাপাইনরে আপনারা রাজনৈতিক লেভেলে পরিচয় করিয়ে আপনাদের দরকার নাই। সে যখন মনে করবে একটা এইজ হবে, সে যদি মনে করে আমি ছাত্র শিবিরের পরিচয়টা প্রাউডলি দিই, তাহলে সে দেখ, কিন্তু আপনার এর আগেই তাকে আসলে ওই যে লাইসেন্স করে দিয়েন না যে সে শিবিরের লোক। আপনাদের কাছে আমি আরেকবার ছাত্র শিবিরের নেতৃবৃন্দের কাছে আমি আরেকবার রিকোয়েস্টটা করতেছি, একটা ছাত্রকে আপনারা ওই যে নাইন টেন থেকে এইট নাইন থেকে টেন অথবা এসএসসি এইচএসসির মধ্যেই আপনারা তাদেরকে লাইসেন্স করে দিয়েন না যে সে ছাত্র শিবিরের লোক। তাকে উঠতে দেন, তাকে বাড়তে দেন, তাকে স্কিল স্কিল করার আপনারা হেল্প করেন, কিন্তু তাকে আপনারা লাইসেন্স বা ব্র্যান্ড করে দিয়েন না যে সে ছাত্র শিবিরের ছেলে। আমাকে কেউই বলতে পারবে না আসলে আমি কাউকে ওইভাবে লাইসেন্স করে দিয়েছি। আমি যখন যাকে বলছি দেখো তোমার অনুভূতি যখন যা মন চায়, যেটা মন চায় তোমার পজিটিভ, তুমি তাই করো। আমাকে যখন কেউ কেউ জিজ্ঞেস করতো, আমি বললাম যে দেখো আমার কাছে এই দল এমন, এই দল এমন, এই দল এমন, তাদের প্রয়োজনে তারা সংবিধানটা চেঞ্জ করছে, তুমি ভালোভাবে পড়ো, তুমি বুঝতে পারবা যে কোনটা ভালো কোনটা খারাপ, ইতিহাস পড়লে তুমি বুঝতে পারবা। তো আমি কাউকে আসলে সরাসরি বলি নাই যে তুমি ছাত্রলীগ করো, তুমি ছাত্রদল করো, তুমি ছাত্র শিবির করো। আমি এখনো পর্যন্ত কাউকেই বলি নাই। আপনারা অনেকে হয়তো আমাকে যারা জানেন আমি কোন দলের সাথে আমি যুক্ত ছিলাম সেটা ভালোভাবে জানেন, বাট কেউ বলতে পারবে না যে আমি কাউকে একটা দল করার জন্য ইন্সপায়ার করছি। যাই হোক, ভালো থাকেন। আমি যদি গুছিয়ে যদি কথা বলতে পারি তাহলে নেক্সটে কথাবার্তা বলবো, এতটুকুই। আর আমার কথাগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, হানাহানি মারামারির মধ্যে যায় না। একটা দেশ বাংলাদেশ, এই বাংলাদেশটাকে ভালোবেসে ডেভেলপমেন্টের কথা চিন্তা ভাবনা করে এগিয়ে যান, এতটুকুই শুভকামনা রইল, এতটুকুই। ওকে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।